হ্যালো বন্ধুরা, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
পাগলা তিতা মিঠা বোঝে না,
পাগলে খেপলে যা আর হয়।
रुको जरा, सबर करो।
বন্ধু যাচ্ছিল জুম্মার নামাজ পড়ার জন্য, কিন্তু এটা কি হলো, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
ভাতিজা, তোমার এমজি তো আমি না ধরে খাইলাম।
হপ কাকা, এটা কি সম্ভব?
বিশ্বাস না হলে বাজি ধর আমার লগে।
আচ্ছা, কয়টা বাজি?
ভাতিজা, বাজি 10টিয়া।
আচ্ছা কাকা, বাজি হইছে, নেন না ধরে খান। আর ওই কাকা, আপনি তো মজু ধরেই খাইলেন।
ও ভাতিজা, আমি তো ধরেই খাইছি, এ না বাজি দিয়ে রেখেছি 10টিয়া।
জায়গা ফাও ফাও 10টা টাকা জিততা লাইলাম।
হ্যাঁ ভাই, আপনি জিতছেন। 20 টাকার মজু খায় 10 টাকা দিয়ে গেছে গা।
কাকা তো পুরো চুনো লাগিয়ে দিয়ে গেল গা।
ভাতিজা, আবার বাজি ধরলে ডাক দিও।
ভাতিজাকে বোকা বানিয়ে কিভাবে 20 টাকার মজো খাইয়ে 10 টাকা দিল। গাইজ, এরকম একটা শাশুড়ি না পেলে বিয়েই করব না।
মানে এটা কোনো কথা?
ভাইয়া, তোমার জন্য একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো খবরটা আগে বল।
আব্বু বলছে তুমি যদি এবার ফেল করো তাহলে তোমাকে বিয়ে করাই দিবে।
আর খারাপ খবরটা কি?
তুমি পাশ করছো আর আমি ফেল করছি।
বন্ধু, তোর আশা আর জীবনেও পূর্ণ হবে না।
মানে এটা কোনো কথা?
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
কি আর করব ভাই, বুনাই কপালে, সেই জন্য ঘর লেপতে হয় সকালে।
ওই আমরা ধনী হমু কবে?
যেদিন আমার হাতে টিয়া পয়সা হবো।
টিয়া পয়সা কবে হবো?
যেদিন আঙ্গের কিস্তি শেষ হবো।
কিস্তি কবে শেষ হবো?
যেদিন আমরা দুইজন শেষ হবো।
মানে এটা কোনো কথা?
কিস্তির পেরাই আমার বন্ধু তো পুরাই শেষ। ভাইরে ভাই, এরকম আউট আমার বাপের জন্মেও দেখিনি, আপনারা দেখলে কমেন্টে জেনে দিন।
रुको जरा, सबर करो।
পটেটো খাচ্ছিলাম, কিন্তু এটা কি ধরাই দিল শয়তান। বন্ধুদের জন্য পটেটো খেয়েও শান্তি নাই।
চাচা, ও চাচা, চাচা একটা খুশির খবর আছে।
কি খুশির খবর রে ভাতিজা?
চাচা, তোমাকে আর চাচির লেগে শাড়ি ব্লাউজও কিনতে হবে না, চাচির হাতে মারও খেতে হবে না।
কেনে তো চাচি লটারিতে টাকা পেলো নাকি?
না গো চাচা, ওই পাড়ার ঝাঁটার সাথে চাচি পালিয়ে এসেছে।
ভাতিজা এটা কি শুনাইলো? এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। জিনের বাদশা যখন ছিনতাইকারী হয়, বাকিটা ইতিহাস।
এই করলা 50, বাইগুন 40, মুহি 50 টাকা কেজি, ভেন্ডি 20 টাকা।
ভাই এক কেজি দিন তো।
এই যে ভাই।
रुको जरा, सबर करो।
মনে হয় আর বেশি নিব, কাস্টমার একের এটা মনে হয় মেলা নিব রে।
সেচরা কাস্টমার যখন দোকানে আসে, লে আমার বন্ধুর অবস্থা। এই অস্থির বাঙালি কামটা করলো কি ভাবা যায়।
এরকম গোল কেফার আমার দাদার জন্মেও দেখিনি। এই ভিডিওটি দেখে যদি হাসি পেয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিন। বান্ধবী কামটা করল কি, এটা দেখে তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। বান্ধবী তুই আর লোক খুঁজে পালি না, মোটুর পিঠেই থাপ দিলি, মোটু তো এবার শেষ।
মানে এটা কোনো কথা?
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।